হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে দারুণ একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। এই ব্রেকফাস্ট রেসিপিটি আপনারা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন, আবার আপনাদের ব্রেকফাস্টও বানিয়ে নিতে পারবেন। এই ব্রেকফাস্ট রেসিপিটি বানানো যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত হয়। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে, সামান্য একটু গ্রেট করা আদা আর একটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচিটা দেবেন। আর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ বাদাম। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে ভেজে নেব। সব কিছুকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া গাজর আর কড়াইশুঁটি, আর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া ফুলকপি। এই সবজিগুলোকে কিন্তু এইভাবেই ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু লবণ দেওয়ার কারণে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা যদি এটা নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে এখানে পেঁয়াজ কুচি দেওয়ার দরকার নেই। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সবজিগুলোকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা দেওয়ার কারণে কিন্তু ভাপেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে সবজিগুলো ততক্ষণ এইভাবেই মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। প্রায় কিছু সময় ধরে ঢাকা চাপা দিয়ে রান্না করার পর সবজিগুলো এখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলোকে খুব বেশি সেদ্ধ করে একেবারে গলিয়ে দেবেন না, এইভাবেই সেদ্ধ করে নিতে হবে যাতে সবজিগুলো গোটা গোটা থাকে।
সবজিগুলোর মধ্যে আমি ভাতটাকে দিয়ে দিলাম। এই ভাতটা আমার আগের দিনের বেঁচে যাওয়া ভাত। আমি এইখানে ১ বাটি ভাত দিলাম, আপনারা এইখানে নিজেদের পরিমাণ অনুযায়ী ভাতটা দেবেন। এবার আমি সবজিগুলোর সাথে ভাতটাকে ভালোভাবে মিশিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। সব শেষে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আমি এখানে ১ চামচ মতো চিনিও অ্যাড করেছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপিটি। খুব সহজেই তৈরি হয়ে গেল আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে দারুণ সুন্দর একটা ব্রেকফাস্ট রেসিপি। এই ব্রেকফাস্ট রেসিপিটি আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারবেন, আবার সকালের জলখাবারেও বানিয়ে নিতে পারবেন। বানানোর জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না আর খুব বেশি সময়েরও প্রয়োজন পড়বে না, ঝটপট বানিয়ে নিতে পারবেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।